একজন গ্রামের সাধারণ ফার্মাসিস্ট একজন কৃষককে কি ধরনের প্রতারণা দিতে পারে আপনারা একটু দেখবেন। আমি প্রথমত একটু জানতে চাইবো যে এই গরুটার আসলে কি ধরনের সমস্যা হয়েছিল।
ভাই এটা কি বাইরে বলতে ডাক্তার কইছে সাদা, আমার কইটা বাইরে আছে, আমি এটা চিকিৎসা করতে আসি আর আমার গরু সুস্থ আছে, আমি ইঞ্জেকশন দিছি বা আরও ট্যাবলেট ট্যাবলেট দিছি, আবার ওই মানুষের জন্যে আপনার জ্বরের জন্যে আপনার ইয়ে দিছিল আপনার ডুস দুশো মনে বিশটার মতন ব্যবহার করছি আমি এটার পিছনে। করার পর যদি কিছু পরিবর্তন বুঝে না, তো সাদাতে আমি একদিন করলাম যে রে মানে তুই চিকিৎসা দিন না করতে পারস তুই বাদ করে দে, আমি অন্য ডাক্তারের ব্যবস্থা কোনো কোনো সমস্যা, আমি সরকারি ডাক্তার লাল মতো নাই না, আমি এটা চিকিৎসা হ্যাঁ সাজেশন মতনই করতে আসি। তো এরপর যে সে চালাইতে আসে করতে আসি, যে পরে দেই গাড়ায় বাজে একার ক্ষত একদম পিছনের মাংসগুলো আমি কাটতে ফালাই দিছি, ফাইটটা বাড়িছে মানে জিল্লা রয়েছে, পরে কাটটা ফালাই দিছি।
আচ্ছা, আপনি যে যার কাছে চিকিৎসা নিতে প্রথম গিয়েছিলেন, হ্যাঁ, ও উনি হচ্ছে কি করে?
হ্যাঁ উনি গরুর ভ্যাকসিনের কাজ করে, গরু ডাকাইলে ভ্যাকসিন দেয়।
উনি তো চিকিৎসক না।
হ্যাঁ ওই কয় আমি পারি, কয় ডাক্তার লগে যোগাযোগ করে করতে আসি, আমি তো নিজে ওষুধ বেচি, দোকানে ওষুধ আছে, দোকানে ওষুধ বেচে বিক্রি করে, এই কইছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর
এই পরে সেই করছে, পরের পরে দেওয়ার বুঝতে পারে না, পরে আর আরোটা ডাক্তারের না পরে হ্যাঁ করে পারে না, পরে আমি অন্য ডাক্তার থেকে একটা ওই যে হিন্দু একটা ডাক্তার মরে গেছে, পরে হয় চিকিৎসাটা আমার এ দিয়া পরে মোটামুটি একটু গরু লাইনে এসেছে
তারপরে উনি হচ্ছে আর বোঝে না, মানে আর চিকিৎসা করতে পারে না। হ্যাঁ, পরে হচ্ছে কি করলো উনি?
উনি। আর পর আর কি আর পর আর কিছু করে না, গেছি গিয়া
একজন সাধারণ কৃষককে কি ধরনের ধোকা দিয়ে থাকে আপনারা একটু দেখেন। উনি এই গরুটার যে ধরনের সমস্যা হয়েছে বাইরের জনিত সমস্যা। তো যার কাছে প্রথম গিয়েছিল উনি হচ্ছে গ্রামের সাধারণ একজন ফার্মাসিস্ট যাকে বলি আমরা, সেই ধরনের। তো উনার কাজ হচ্ছে সাধারণত যে ডাকে আসা গাভীগুলাকে উনি হচ্ছে কৃত্রিম প্রজনন দিয়ে থাকেন আর কি। তো উনি প্রথমত উনি হচ্ছে গ্রামে সহজ সরল মানুষ, তো উনি প্রথমত গিয়েছেন ওনার কাছে। যাওয়ার পরে হলো উনি বলল যে আমি পারবো, এই ধরনের চিকিৎসা হচ্ছে আমরা করে দিয়ে থাকি, সমস্যা হবে না। তো এটা বলে হচ্ছে ওনাকে বলে ওনাকে, তারপর ওনার বাসায় আসে, আসে হচ্ছে এই গরুটার চিকিৎসা করে। তো কতদিন ধরে চিকিৎসা করেছিল উনি?
কত পনেরো বিশ দিন।
আচ্ছা, পনেরো বিশ দিন চিকিৎসা করে গরুটার অবস্থা যখন অতিরিক্ত খারাপ হয়ে যায়, কৃষক বলল যে চিকিৎসা এই যে পিছনে আপনারা দেখতে পেয়েছিলেন যে মাংসটা হচ্ছে কেটে ফেলে দিয়েছে। যখন এত খারাপ একটা পরিস্থিতি হয়ে গেছে তখন হচ্ছে কি বললো যে আমার আমার দ্বারা হবে না, আমি আর পারবো না, আপনি অন্য জায়গায় যান। তো আপনি এই যে পনেরো বিশ দিন বললো যে পনেরো বিশ দিন আপনার থেকে কত টাকা নিয়েছিল?
হ্যাঁ ওষুধের বিক্রি যা যা রেট টাই নিচ্ছে, ওষুধের মার বাড়তি কোনো টাকা না,
ও কি আপনার বাসায় এসে যে যে বলে যে আপনার আসা যাওয়ার খরচ এটা এই ধরনের?
এই না এই ধরনের কথা বলো না সে, এই ধরনের কথা।
আচ্ছা আচ্ছা, তো এই যে বললেন যে সাধারণত আপনি যখন এটা চিকিৎসা দিতেই পারবেন না, একটা গ্রামের সাধারণ আপনি ফার্মাসিস্ট কি ধরনের চিকিৎসা দিতে পারবে আপনি বলেন? যখন আপনি উপজেলা একজন পশু চিকিৎসক, উপজেলা থেকে একজন অভিজ্ঞ প্রাণী যিনি পশু নিয়ে গবেষণা করেন, হয়তো বা এই প্রাণী চিকিৎসক যার হচ্ছে ডিগ্রি রয়েছে, সে এই ধরনের চিকিৎসা দিতে পারে। কিন্তু সাধারণ গ্রামের একজন ফার্মাসিস্ট সে ওনাকে বলেছে আমি পারবো, এটা বলে ওনার সাথে এই ধরনের কাজ করেছে। তো পরবর্তীতে আমরা একটু জানতে চাইবো, যখন ও পারলো না, হ্যাঁ, তারপরে কি করছেন আপনি?
তারপরে আমি কি করুম, পরে লাস্টে দেয়া ওই যে হিন্দু একটা ডাক্তার ছিল, হ্যাঁ, অনিল বাবু কয় আর কি, তো তারে আমি কইছি, আর পরে দিক আমার একটু গোড়া দেখাইন, তো পরে আমি দেখাইছি, সেই দুইটা দিনে এই ইঞ্জেকশন করে দিয়ে গেছে।
হুম হুম
হ্যাঁ, মোটামুটি আমার গরু এই গাও মোটামুটি ওটা আমার গরু গা খাই যেত খুবই চারটু, সারারও মোটামুটি একটু হালকা বন্ধ হয়েছে।
হুম
তারপরে সেই চিকিৎসা করার কত দুদিন না জানি তিন দিন পরে সে মারা গেছে।
তারপরে কি চিকিৎসা নিয়েছেন? তারপরে
তারপরে চিকিৎসা বলতে হয়েছে আর একটা ওষুধ দিয়ে আমি এই বাজারের ফার্মেসি থেকে কিনা, এই ওষুধগুলো গা মলমের মতন বানায় আমি এগুলা গা ব্যবহার করছি। ব্যবহার করার দিয়ে যদি মাছি টাছি পড়ে না, এগুলা ব্যবহার করছি, মোটামুটি গরু আমার একটু মোটামুটি আমার একটু লাইনে আসছে।
আমরা আমরা ওই যে ওনাকে যে কথা বলেছিল সাদাত, উনি বললো যে চিকিৎসক, তো আমরা ওনার সাথে একটু কথা বলেছিলাম যে আপনি পারবেন না, তারপরেও কেন চিকিৎসাটা করাইছেন? তো উনি আমাদেরকে বললেন যে ভাই দেখেন, আমি তো পারবো না বলেছিলাম, কিন্তু তারপরে আমি হচ্ছে লালমোহন থেকে উপজেলা প্রাণী চিকিৎসক এনে তারপরে হচ্ছে চিকিৎসাটা করাইছিলাম। এটা কি আদৌ সত্য কিনা?
হ্যাঁ, এটা সত্য। সে লাল মতন লোক না করাইছে আমার, আমি তার এক হাজার টাকাও দিছি, তাকে সে পনেরোশো টাকা আছে, সে কইছে এক হাজার টাকা দিতে হবে। তারপর বলে আমি তো স্টেশনে না, তোমার গাড়ি থেকে এক হাজার টাকা দিও, তোরা আমি আয়া দিব। তারপরে এক হাজার টাকা সে আমার কাছে থেকে নিছে।
তো এখন আমি আপনার কাছে একটু জানতে চাইবো, আপনি কি বিভ্রান্তির শিকার হন নাই?
বিভ্রান্তি শিকার তো অবশ্যই হয়েছে। বিভ্রান্তি শিকার বলতে হয়েছে এক হাজার টাকা, সে এক হাজার টাকা দিছে, এক হাজার টাকা নিতে চায় না কেন, পনেরোশো টাকা দিতে হইব। কইছি না আমার কাছে এক হাজার টাকা নিও, তুমি এক হাজার টাকা তোমার গাড়িতে দিও, আমি আয়া তোমার দিয়ে দেবো। পরে এক হাজার টাকা সে তারে দিছে, এক হাজার টাকা পরে আমি তারে আবার সন্ধ্যায় দিয়ে দিছি।
আচ্ছা, তো আপনি এই ধরনের এই যে যে ভুলটা করলেন, এই ধরনের ভুল কি আর আপনার হবে কিনা বলে আপনি কি ধারণা করছেন?
না, এই ধরনের ভুল আর হবে না আমার।
আপনি কি করবেন এখন থেকে যদি সমস্যা?
এখন থেকে আমার যদি কোনো সমস্যা আমি পশু হাসপাতাল চলে যাবো।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে বোঝার জন্য। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, ওনার মতো যদি এই ধরনের ভুল করেন তাহলেও কিন্তু আপনারা পস্তাতে হবে। যেমন এই গরুটা হচ্ছে যদি সঠিক চিকিৎসা পাইতো তাহলে যে আপনি, উনি বললো যে বিশ দিন হচ্ছে গ্রাম্য এই চিকিৎসক ওনাকে রাখছে এই ধরনের ইয়ে করে, এত ক্ষয়ক্ষতি হতো না। তো এই ধরনের যে ক্ষয়ক্ষতি শিকার কিন্তু আপনিও হবেন, এই জন্য সতর্ক থাকেন। গ্রামে কোনো চিকিৎসক এসে যদি আপনাকে বলে যে আমি এটা করতে পারবো, আপনি বললেন যে আপনি কে, আপনি কোথা থেকে আসছেন, আপনার কি ধরনের আপনি প্রশিক্ষণ নিয়ে আসছেন, এটা আগে জানবেন। তারপর আমার সবচেয়ে ভালো মতামত হচ্ছে এই যে উনি বললো যে প্রাণী চিকিৎসক যেই হসপিটাল রয়েছে ওইদিকে আপনি যাবেন, উপজেলা প্রাণী চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন, উপজেলা যে পশু অধিদপ্তর রয়েছে সেদিকে একটু যোগাযোগ রাখবেন, তাহলে কিন্তু আপনি সঠিক চিকিৎসাটা করতে পারবেন। আচ্ছা, এখন আমি একটু আপনার শারীরিক উন্নতি জানতে চাইবো, এখন কি অবস্থা?
এখন মোটামুটি একটু গরু লাইনে আছে, খানা দানাও খায়, মানে পনেরো বিশটা দিন কোনো খানা দানা ছিল না।
হুম,
এই কোনো রকম কোনো রকম একটু পানি খাওয়াইতাম, নাকের ভিতরে কিন্তু গোটার গা হয়েছিল।
হ্যাঁ, কোনো খানা দানা ছিল না।
আচ্ছা, আপনি বলেছিলেন যে, যে মাংস কেটে ফেলে দিয়েছেন এটা।
মাংস ওই যে পিছন থেকে যে একটা মাংস চাক হইয়া আপনার ফুললা, হ্যাঁ, চামড়া লইয়া বাড়িয়া একটু করে জ্বলন্ত অবস্থা হয়ে গেছে, খুবই সমস্যা করে মাছি পরে গরু সাড়ে। তারপর আমি বেলেট দিয়া কাটটা মাংসটুকু ফালাইয়া দিচ্ছি।
আচ্ছা, এই ভাইরাসটা মানে আগমন যখন হয়েছিল তখন কি অবস্থা, মানে প্রথমত আপনি একটু জানতে চাইছিলাম।
প্রথম আমি জানতে সকালবেলায়, রাত্রে তো গরু ঘরে আইসি, এখন গরু ভালো ছিল, রাত্রে ভোরবেলায় গরু ঘরে আইসিয়া যে গরুটা যে একটু জিমা জিমা বাপ যে গাটা ডলা দিলাম, ডলা দেওয়ার পর যে সমস্ত পশমগুলা গাছ থেকে আলাদা হয়ে যাইতে আছে। হ্যাঁ, এই হালকা দুইটা একটা একটা গোড়ার মতন দেখছি আমি। একটা গোড়ার থেকে আমি ওই ঘরে কল দিলাম, কল দেওয়ার পর দিই সে আইলো যে কিরে সাদাতে এই ঘটনা, আমার একটা বাচ্চা কয়টা কি একটা বাইরে আস কি রাব্বি না জানি কি একটা বাইরে আসার কথা গুলো সব, কারণ বহুত গরু রয়েছে, আমি চিকিৎসা করছি, মোটামুটি গরু লাইনে আছে। হ্যাঁ, আর আল্লাহর মতো যদি ভালো হয় আল্লাহর কাছে তো দি আমি চিকিৎসা করতে আসি, করলে মানে তুই যদি না পারস তাহলে তুই চিকিৎসা করিস না, হ্যাঁ তুই অন্য ডাক্তার দ্বারা আমার পাড়াতে আমি দরকার অন্য জায়গা দেবো। কত আমি লালমন টাকা পশু হাসপাতালে ডাক্তার না, আমি গরুটা দেখাই, তুই দেখা সমস্যা কি। তাতে আমি বাড়ি ছিল না, ডাক্তার এনে দেখাইছে, দেখানোর পর দি হ্যাঁ তো হে বলে চিকিৎসা যা লের কাম দিয়ে গেছে, ওষুধ টষুধ দিয়ে গেছে, দিয়ে দেওয়ার পর দি এই বাজের পর আমার রয়েছে, রওয়ার পর দিয়ে হয় গরুর কোনো পরিবর্তন দেখি না। হে পরে আবার জিজ্ঞাসা করলাম কিন্তু আমার গরু তো কোনো পরিবর্তন নাই। পরে আর আমি কি করতাম, আর করণীয় আমার কোনো সহযোগিতা নাই, তো আর আমি কি করলাম, পশু হাসপাতালে ডাক্তার এনে দেখাইছি। পরে আমি ওই হিন্দু ডাক্তার দ্বারা আইনা পরে দেখাইছি, আর এ দুদিনে
এই ধরনের মানে ইয়েটা কি, মানে যে মানে এই যে রোগের লক্ষণটা কি, এটা কি ধরনের?
লক্ষণটা খালি আমি ফেসে গেলে গোড়া হিয়া কইছে বাইরে আছে, কি বাইরে আছে না, গোড়া এরকম ফুলে উঠছে, ফুলে ওঠার পর দিয়ে এরকম গোড়া হইয়া এই ফুলে ফুলে ফুটি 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 হয়ে ফুললে একটা বড় হাত দাঁড়ানাথ হয়ে গেছে।
গোটা হয় কি এর ভিতরে পছন্দ ধরে যায় নাকি?
তা আমরা গায়ে একার বুকর তল সমস্ত গায়ে একার ফুলে যেত, এই ফুলার থেকে এই অবস্থাতেন ভিতরে তেন একার ফসল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমি পরবর্তীতে একটু ওনার কাছে জানতে চাইবো যে এই ধরনের যদি আপনার হয়ে থাকে তাহলে পরবর্তীতে একটু উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করবেন। উনি নিজেও বলছেন যে প্রাণী চিকিৎসকের যে হসপিটাল রয়েছে উনি ওদিকে যাবেন। তো এই ধরনের ভুল আপনারা করবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।